মিহিদানা লাড্ডু তৈরি করার জন্য প্রথমেই বেসন নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে আর সামান্য কিছুটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। এরপর চুলায় একটি প্যানের মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা এমনভাবে দিতে হবে যাতে খুব বেশি পাতলা বা মোটা না হয়। এটা যে কোনো শেপে আপনারা ভেজে নিতে পারেন। দুটো পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। এরপর একটি ব্লেন্ডার জারে নিয়ে এটাকে মিহি করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। একটা পাত্রে 2 কাপ পরিমাণ পানি আর 1 কাপের একটু বেশি চিনি নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর কয়েকটা এলাচ। আর ফুড কালারটা অপশনাল, চাইলে নাই দিতে পারেন। এরপর ঝুড়ো করে রাখা বেসনগুলো দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে উপর দিয়ে গুঁড়ো দুধ ছিটিয়ে সেই গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিক্স করে ঠান্ডা করে লাড্ডুর শেপ দিয়ে দিতে হবে। ফুল ভিডিওটা পেজে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন।